জন্মছকে এই যোগ থাকলে বউ বা জীবন সঙ্গিনী পুরো নিচুড়ে নেবে। কোন যোগ ভিডিওতে বলবো, ভিডিওটা বিনা স্কিপ করে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আর একটা কথা, ছেলে ছেলেরা যদি ভিডিও দেখেন তাদের জন্য জীবন সঙ্গিনী, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রেই এই বিপদটা আসে, মেয়েদের ক্ষেত্রে খুব কম রেয়ার। তো যাই হোক, যার জন্মছকে দেখবেন সপ্তমভাবে অর্থাৎ ডিভাইন চার্টে লগ্ন কুণ্ডলিতে লগ্ন সাপেক্ষে সপ্তমভাবে রাহু আর মঙ্গল একত্রে বসে রয়েছে, তারা কিন্তু সাবধান থাকবেন। কিভাবে? ধরে নিন সপ্তমভাবে রাহু মঙ্গল মানেই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। যে জাতক বা জাতিকার জন্মছকে সপ্তমভাবে রাহু মঙ্গল আছে সেটাতে আমি আতঙ্ক হতে বলছি না, কিন্তু রাহু মঙ্গল সপ্তম ভাব, তার সাথে যদি ছয় আট বারো অর্থাৎ ষষ্ঠ ভাব বা অষ্টম ভাব বা দ্বাদশ ভাব বা সবকটা ভাব ছয় আট বারো প্লাস সপ্তমে রাহু মঙ্গলের যদি কোনো সংযোগ হয়, তাহলে জেনে রাখবেন বিয়ের পর সারা জীবন বউয়ের সঙ্গে কোর্ট কেস কাচারি লেগেই থাকবে এবং বউ পুরো যতদিন তার নিঃশ্বাস চলবে ততদিন অবধি বদলা নিয়ে ছাড়বে আপনাকে। যদি বলেন প্রতিকার, প্রতিকার তো অমনি এভাবে বলা যায় না, জন্মছক না দেখে প্রতিকার বলা যায় না। তবু সপ্তমভাবে যদি রাহু মঙ্গল বসে থাকে, লগ্নপতি সাপেক্ষে কোনটা বেটার, রাহুকে দিতে হবে না মঙ্গলকে দিতে হবে, তাকে কিন্তু প্রতিকার দেওয়া উচিত। আর একটা কথা, ধরে নিন যাদের জন্মছকে, যে কোনো জাতকের জন্মছকে যদি প্রথমেই মানে এই যোগ থাকে, তারা কিন্তু অতি অবশ্যই বিয়ের আগে থাকতে প্রতিকার করে তারপর বিয়ে করবেন, নইলে বিয়ে করবেনই না। এই যোগটা থাকলো, অর্থাৎ সপ্তমভাবে রাহু মঙ্গল এবং তার সঙ্গে যে কোনোভাবে ছয় আট বারো যদি সংযোগ থাকে। সপ্তমভাবে রাহু মঙ্গল মানে কিন্তু প্যানিক হওয়ার দরকার নেই, সপ্তমভাবে রাহু মঙ্গল প্রচুর লোকের আছে, কিন্তু সপ্তমভাবে রাহু মঙ্গলের সঙ্গে যদি কোনোভাবে ষষ্ঠ, ষষ্ঠ মানে কি? মানে ঝগড়া ঝঞ্ঝাট, তার সাথে মানে অষ্টম ভাব, অষ্টম ভাব মানে কি? সেই ঝগড়া ঝঞ্ঝাটের পথ, সেখান থেকে যে বিপদ, অর্থাৎ ষষ্ঠভাবে হচ্ছে ঝগড়া ঝঞ্ঝাট, সেখান থেকে বিপদ হলো না, বিপদটা হলো অষ্টমে। এবং দ্বাদশ মানে কি? বিচ্ছেদ, ওই যে আপনাকে ঘর থেকে আলাদা করে দিয়ে আপনাকে জেলে ঢুকিয়ে দেওয়া হলো, দ্বাদশ ভাব থেকে কারাবাসের বিচার করা হয়, জেল জরিমানার বিচার করা হয়। তাহলে বোঝা গেল ষষ্ঠ অষ্টম দ্বাদশের কি সংযোগ, বা এদের মধ্যে যে কোনো একটার সাথে যদি, বা ধরে নিন ষষ্ঠের সঙ্গে দ্বাদশ, তার সাথে ধরে নিন আপনার সপ্তমে রাহু মঙ্গল জড়িয়ে গেল, আপনি কিন্তু বউয়ের পাল্লা মানে বউয়ের জন্য সারা জীবন ওই জেল জরিমানা একদম ডিভোর্স তো দেবেই না, এইভাবে পরেশান হবেন। তাই বিয়ে করার আগে থাকতে অবশ্যই প্রতিকার করুন। এবং যে কোনো জাতিকার জন্মছকে প্রথমেই যদি লগ্নে তার লগ্নে রাহু মঙ্গল বসে থাকে, সাবধান, সেখান থেকে অ্যাভয়েড হয়ে যাওয়া বা স্কিপ করে যাওয়াটাই বেটার, নইলে যা কামাবেন সব কিন্তু ওয়েস্ট যাবে ভাই, ভোগ করতে আপনাকে।